হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিটেক কমিউনিকেশন অফিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিটেক কমিউনিকেশন অফিসেতে আপনি মাত্র 1 মিনিটের ভিতরে খুব সহজে ফ্রি রেজিস্ট্রেশন কিভাবে করবেন তার একটি ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। আসুন দেখি কিভাবে রেজিস্ট্রেশনটি করবেন। ক্রোম ব্রাউজার ইউজ করবেন। ক্রোম ব্রাউজারে সার্চ অপশনে যে লিখবেন BETC, লিখবেন বি ছোটো হাতের BETC24.com, 24.com। এটা লেখার পরে আপনি সার্চ দিবেন। সার্চ দিলে এরকম একটি এন্টারপ্রাইজ আসবে, যে পেজে আপনি প্রথমে রেজিস্টার অপশনে যাবেন। রেজিস্টার অপশনে যাবেন, এই যে এইখানে যাবেন, রেজিস্টার এই ঘরে যাবেন। এই ঘরে যেয়ে আপনি জাস্ট ক্লিক দিলে একটা ফর্ম আসবে। ফর্মে প্রথমে আপনি বাংলাদেশ সিলেক্ট করে নেবেন, বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। এরপরে রেফারেন্স নাম্বার দিবেন 7406, 7406 রেফার নাম্বার দিবেন। এরপরে আপনার পার্সোনাল ডিটেলসটা দিবেন। প্রথমে দিবেন ফার্স্ট নেম, প্রথমে দেবেন ফার্স্ট নেম, তারপরে দিবেন লাস্ট নেম। যেমন আপনার নাম যদি হয় Masud Rana, তাহলে প্রথমে দিবেন মাসুদ, পরে দেবেন রানা। যদি এমডি মাসুদ হয় তাহলে প্রথম ঘরে দেবেন এমডি, দ্বিতীয় ঘরে দেবেন লাস্ট নেম রানা। এরপরে আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনি এখানে পাসওয়ার্ড দিবেন। খুব সহজ একটি পাসওয়ার্ড দিবেন যা পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। পরপর দুইবার একই পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এই যে নিউজ লেটার যে ঘরটি আসছে, নিউজ লেটার, এইখানে ইয়েস ঘরে টিক মারবেন, ইয়েস ঘরে টিক মারবেন। আর এই যে টার্ম কন্ডিশনের শেষ যে ঘরটা কন্টিনিউয়ের আগে এখানে টিক মারবেন। ব্যাস, হয়ে গেল। এবার কন্টিনিউ আপনি ক্লিক করবেন, তাহলে আপনার একটি আইডি নাম্বার পাবেন। বাংলাদেশে আপনার যত মোবাইল গ্রাহক এই বিটেকের গ্রাহক হয়েছে তাদের একটি সিরিয়াল হিসেবে আপনি একটি আইডি নাম্বার। এই আইডি নাম্বারটি হচ্ছে বিটেকের একজন সদস্য আইডি নাম্বার। আর যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি ইনফরমেশন দিয়েছেন, যে টেলিফোন নাম্বারটি দিয়েছেন, ওইটা আপনার ব্রাউজ করার সময়, অর্থাৎ আপনার আইডিতে যখন ঢুকবেন তখন আপনি ওই মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড ইউজ করবেন, তাহলে আপনার ডিটেলসটা দেখতে পাবেন। আসুন দেখি কিভাবে আপনি পার্সোনালটা দেখবেন। এই যে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে গেলে এই যে রিটার্নিং কাস্টমার আসবে, এখানে আপনি ফোন নাম্বার দিবেন। যদি সেভ করা থাকে আপনার সেভ উঠে পড়বে, আর যদি না থাকে আপনি এখানে আপনার নাম্বার আর পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইন করবেন। এই হচ্ছে বিষয়, খুব সহজে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অভিনন্দন। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।